আজকে আমরা দেখব কিভাবে আপনি কিষাণ মান্ডিতে ধান বিক্রি করার জন্য যে নতুনভাবে রেজিস্ট্রেশন করতে হয় সেটা কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে করবেন, সেটাই আজকে এই ভিডিওতে আমরা দেখব। প্রথমে আপনি গুগলে আসবেন, আসার পর সার্চ করবেন ফার্মার রেজিস্টার। এখানে সার্চ করলে এরকম পেজ আপনার সামনে ওপেন হবে এবং আপনি এই ফার্স্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম পেজ আবার আপনার সামনে ওপেন হয়ে যাবে এবং আপনি এখানে অনেকগুলি অপশান দেখতে পাবেন। সেগুলির মধ্যে এই ফার্মার সেলফ রেজিস্টার এই অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে এরকম পেজ আবার আপনার সামনে ওপেন হবে এবং আপনি এখানে আধার নম্বরটি বসিয়ে দেবেন। দেওয়ার পর এই গেট ওটিপি এই অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলেই এরকমভাবে আপনার দেখিয়ে দেবে ওটিপি সেন্ড সাকসেসফুল এবং আপনি এই ওটিপির ঘরে ওটিপিটা বসিয়ে দেবেন। বসিয়ে পর আপনি এই ভ্যালিড ওটিপি এই অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে এরকমভাবে আপনার আধার কার্ডের যে ফটোটা আছে সেটা এখানে এভাবে শো করবে এবং আপনাকে বলতে চাইছে are you register in Krishak Bandhu. Krishak Bandhu yes আছে, তাই করানো আছে, তার জন্য ইয়েস করব। ইয়েস করলে এরকম পেজ আবার আপনার সামনে ওপেন হবে এবং আপনি এখানে এই আধার এই অপশানে ক্লিক করবেন এবং এই ভ্যালিডিটি কেবি এই অপশানে ক্লিক করবেন। তাহলে এরকমভাবে আপনার কৃষক বন্ধুটা শো হয়ে যাবে এবং আপনি এখানে যে নম্বরটা দেওয়া আছে সেই নম্বর আর একটা ওটিপি সেন্ড হয়ে যাবে এবং ওটিপিটা এই ওটিপির ঘরে আপনি বসিয়ে দেবেন। আর এগুলো কৃষক বন্ধু থেকে আগে থেকেই কৃষক বন্ধু করানো আছে, তার জন্য এগুলি নাম নাম আধার, ডেট অফ বার্থ এগুলি আগে থেকে শো করা আছে, তার জন্য এগুলি আগে থেকে অটো সিলেক্ট হয়ে আছে এবং আপনি এই ওটিপির ঘরে ওটিপিটা বসিয়ে দেবেন।
দেওয়ার পরে ভ্যালিড ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম পেজ আপনার সামনে ওপেন হবে এবং আপনি এখানে যে গার্জেন নেম সেটা ফাদার্স, মাদার্স বা স্বামী যে কোনো একটা অপশন হবে, সেটা আপনি সিলেক্ট করবেন এবং এই নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করলে এখানে আপনার ডিস্ট্রিক্ট আগে থেকে সিলেক্ট হয়ে থাকবে এবং আপনি আপনার ব্লকটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। লেখার পর গ্রাম পঞ্চায়েতটা আপনি এখান থেকে লিখে নেবেন এবং ভিলেজ এবং পিনকোড আগে থেকেই আপনার শো হয়ে আছে এবং আপনি এই নেক্সট অপশানে ক্লিক করে এগিয়ে যাবেন। এবং নেক্সট অপশানে ক্লিক করলে এরকম পেজ আবার ওপেন হবে এবং আপনার জমির তথ্য এখানে আপনি দেখতে পাবেন এবং কোন সেন্টারে আপনি ধান বিক্রি করাতে চান সেই সিলেক্ট আপনি সেন্টারটাকে সিলেক্ট করবেন। আমি এখান থেকে সেন্টারটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর আপনি নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম পেজ আবার আপনার সামনে ওপেন হবে এবং আপনার এখানে ব্যাংকের তথ্য, আপনার আইএফএসসি কোড, ব্যাংকের নেম, শাখা এবং আপনার কি ধরনের অ্যাকাউন্ট, সেভিং না কারেন্ট সেটা আপনি সিলেক্ট করবেন এবং এখানে আপনি অ্যাকাউন্ট নাম্বারটা আবার লিখে দেবেন। লিখে দেওয়ার পর আপনি এই নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে এরকম পেজ আবার আপনার সামনে ওপেন হবে এবং আপনাকে এখানে তিনটি ডকুমেন্টস আপলোড করতে হবে। একটা হচ্ছে ভোটার কার্ড এবং আপনার জমির পর্চা বা রেকর্ড এবং ব্যাংকের অ্যাকাউন্ট। এগুলি সবই পিডিএফ ফরম্যাটে দুশো এমবির মধ্যে আপনাকে এটাকে করে নিতে হবে এবং আমার স্ক্যান করানো আছে, তার জন্য আমি এখান থেকে ফাইলে গিয়ে আমি এগুলোকে আপলোড করে দেবো। ভোটার কার্ডটা আপলোড করে দিলাম। দেওয়ার পর এখানে আপনি ল্যান্ড মানে জমির পর্চা সেটাকে আপনি আপলোড করে দেবেন। এখানে আপনি জমির পর্চাটা আপলোড করে দিলাম এবং এখানে ব্যাংকের পাসবুকটা আপনি ব্যাংকের পাসবুকের জায়গায় আপলোড করে দিবেন।
এভাবে পরপর ব্যাংকের ভোটার কার্ড, তারপরে আপনার রেকর্ড এবং আপনি ব্যাংকের বই, এই তিনটি পরপর পিডিএফ ফরম্যাট এবং দুশো এমবির মধ্যে এখানে আপনি আপলোড করে দিবেন। আপলোড করে দেওয়ার পর এই সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলে সাকসেসফুলভাবে সাবমিট হয়ে যাবে এবং আপনি এটাকে প্রিন্ট করে নিতে পারেন বা ডাউনলোড করে আপনি রেখে দিতে পারেন। এবং আপনার এটা ব্যাংক ভ্যালিডেশন হতে কিছুদিন সময় লাগে, এক আধ সপ্তাহ পর আপনার এটা সাকসেসফুল বা হয়ে যাবে এবং আপনি তখন রেজিস্ট্রেশন নাম্বারটা নিয়ে আপনি ধান বিক্রির জন্য ধানের স্লট বুকিং করতে পারবেন।